আমরা আইছি কই বিচার পামু, চাইলে কই বিচার পামু লাইছি, বিচার পাবি লাগাইছি, বিচার পাবি লাগাইছি। আমার পুত্র আন্দার লাগে পাইছি। আমি ওর কেউ দূরে আইছি না, আমরা আইছি উদ্ধার করবার লাগে। আমার পুত্র উদ্ধার করে দেও গো, আমার পুত্রের উদ্ধার করে দেও।
আমি হচ্ছি সগির তালুকদার। আমি আমিরাত ফেরত প্রবাসী। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমিরাতে আমি আন্দোলন করেছিলাম। ওইটার কারণে আমার আমিরাত প্রশাসন আমাকে গ্রেপ্তার করে আমাকে উচ্চ আদালতের মাধ্যমে যাবজ্জীবন সাজা দিয়েছিল। ডক্টর ইউনূস স্যারের ব্যক্তিগত প্রচেষ্টায় আমরা 2 ডিসেম্বর আমি মুক্তি পেয়ে আমি Bangladesh এ চলে আসছি। এখন পর্যন্ত Bangladesh এ আমরা 189 জন আমিরাত ফেরত প্রবাসী Bangladesh এ আসছে। শুধুমাত্র আবুধাবি আলসদর জেলায় এখনো আমাদের 20 জন ভাইয়েরা কারাগারে আছে। তাছাড়া বিভিন্ন কারাগারে আমিরাতের আরো শত শত Bangladeshi প্রবাসী আটক আছে। আমরা আজকে 3 মাস ধরে প্রধান উপদেষ্টার কার্যালয়, প্রবাসী কল্যাণের পরে পররাষ্ট্র মন্ত্রণালয়ে আমরা বারবার স্মারকলিপি দিচ্ছি আমাদের ভাইয়েরার মুক্তি এবং আমরা যারা দেশে আসছি আমাদের ক্ষতিপূরণ দেওয়ার জন্য। সরকার এখন পর্যন্ত কোনো উদ্যোগ গ্রহণ করতেছে না, আমাদেরকে শুধু আশা দিতেছেন ওগুলো বাস্তবায়ন করবে, কিন্তু বাস্তবায়ন করতেছে না। আমাদের 1 নম্বর দাবি হচ্ছে যারা আমিরাত কারাগার সহ বিভিন্ন দেশের কারাগারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মামলায় গ্রেপ্তার, তাদেরকে যেন অতি দ্রুত সরকার মুক্তি করে নিয়ে আসে। তারপরে হচ্ছে আমরা যারা আমিরাত সহ অন্যান্য দেশে যারা এই মামলায় ক্ষতিগ্রস্ত হয়ে সবকিছু হারিয়ে আমরা দেশে চলে আসছি, আমাদেরকে যাতে ক্ষতিপূরণ দেয় সরকার একটা পুনর্বাসনের ব্যবস্থা করে। 3 নম্বর হচ্ছে দুবাইতে আমাদেরকে নো এন্ট্রি দেওয়া হয়েছে, নো এন্ট্রি যাতে উড্ড করে নেওয়া হয়। এই 3টা দাবি নিয়ে মূলত আজকে আমরা রাস্তায় নামছি। আমিরাত কারাগারে এখনো আবুধাবি আলসদর জেলা যেটা কেন্দ্রীয় কারাগারে 20 জন আছে, তাছাড়া বিভিন্ন কারাগারে 154 জন আছে। আমার কাছে যতটুকু নিউজ আছে 7 মাস, 7 মাস ধরে, 7 মাস ধরে।
মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই। Action to action. মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই।